হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Fardin Wahed of Life of Fardin চ্যানেলে আপনাদের স্বাগতম। ইউরোপের ভিসা নিয়ে আমাকে অনেকে অনেক ধরনের প্রশ্ন করে। আজকে আমি হাঙ্গেরি, সার্বিয়া, রোমানিয়ার ভিসা নীতি নিয়ে কথা বলবো, ওয়ার্ক ভিসা, স্টুডেন্ট ভিসা। সবাই সাথে থাকবেন, পুরো ভিডিওটি দেখবেন অবশ্যই। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভাই, হাঙ্গেরির ব্যাপারে আমাকে যে প্রশ্ন সবাই করে সেটি হলো যে 2 মাস, 3 মাস, 4 মাস হয়ে যায় পাসপোর্ট জমা করেছে এম্বাসিতে, কিন্তু তারা ডেলিভারি দিচ্ছে না। ভাই, বর্তমান সময়ে যে সমস্যার সম্মুখীন হইতেছে সবাই সেটি হলো হাঙ্গেরিতে 2 মাস 3 মাস পাসপোর্ট আটকায় থাকে। এই সমস্যার সম্মুখীন সবাই হইতেছে, কারণ এখন কাজ একটু স্লো আছে। এটা হলো প্রথম সমস্যা। শীতের সিজন, সেজন্য কাজ একটু স্লো করে তারা। মোটামুটি ডিসেম্বর জানুয়ারি পর্যন্ত কাজ একটু স্লো হবে, কিন্তু ফেব্রুয়ারি থেকে আশা করি নর্মাল হয়ে যাবে। এর জন্য একটু স্লো হচ্ছে। আর দ্বিতীয় যে সমস্যা, এটি হলো সব থেকে বড় সমস্যা, এম্বাসিতে ফাইল জমা পড়ার কথা যদি 100, ওই দিন জমা পড়তেছে 1000। এই যে যে প্রসেস হয়ে আসতেছে, তারা ভেরিফাই করতেছে সবগুলো, এই প্রসেসটার জন্য তাদের সময় বেশি প্রয়োজন হইতেছে। কারণ তারা এই সব কিছু অথেন্টিক কিনা এই সব কিছু তারা খুব সুন্দরভাবে ভেরিফাই করতেছে। জানি কোনোটা ফেক দিয়েছেন কিনা আপনি সেটি চেক করে জানি তারা বুঝতে পারে যে এটা ফেক না রিয়েল, সেই ব্যাপারটা ভেরিফাই করতেছে। এর জন্য প্রসেস এত টাইম লাগতেছে। আর অনেকে বলে যে ভাই work permit ফেক না রিয়েল। ভাই, work permit ফেক না রিয়েল এটা বোঝাটা অনেক টাফ ব্যাপার। এটা অনেক সমস্যা থাকে ওয়ার্ক পারমিটে। এই work permit ফেক না রিয়েল এটা বোঝার বা জানার বা এই কোম্পানির ভিসা হবে কিনা এটা জানার জন্য আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি এটি স্পেশালভাবে চেক করে আপনাদের রিপ্লাই দিয়ে দিব। কোম্পানির নাম বলবেন আমাকে, আমি সেটি চেক করে রিপ্লাই দিয়ে দেবো। আর ওই ওয়ার্ক পারমিটটা আপনাকে যেটা দিয়েছে সেটা ফেক না রিয়েল, এর জন্য ওয়ার্ক পারমিটটা আমার দেখতে হবে, না দেখলে আমি বলতে পারবো না। তো এটা আন্দাজে বললে লাভ নেই। তো এই ব্যাপারটি সবাই খেয়াল করবেন। আর হাঙ্গেরির ব্যাপারে কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সার্বিয়ার ব্যাপারে যারা প্রশ্ন করে সেটি হলো PPZ, work permit, তারপর আপনার Online Approval. আচ্ছা, এই ব্যাপারগুলো আপনাদের সবার যত প্রশ্ন আছে সেই উত্তরগুলো দিব। তার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না, লাইক দিয়ে অবশ্যই সাথে থাকবেন। হ্যাঁ, সার্বিয়ার পিপিজেডটা হলো অনেক সময় ওয়ার্ক পারমিটের সাথে PPZ আসে, অনেক সময় ওয়ার্ক পারমিটে 5-7 দিন বা 10 দিন পরে PPZ হয়। পিপিজেডটা হলো আপনার একটি কোড, এটা হলো মেইন। 2025 সাল থেকে PPZ আর থাকবে না। PPZ 2024 সাল পর্যন্ত এটা মেইন। এই 2024 সালে PPZ যদি আপনারা পান তাহলে সেটা হলো কোম্পানির একটা সিরিয়াল নাম্বার। আপনার একটি কোম্পানির PPZ নাম্বার একটি হয়। আপনার একটি কোম্পানি 100 জনকেও যদি work permit দিয়ে থাকে তাহলে 100 জনের PPZ নাম্বার সেম হবে। এই PPZ নাম্বারটি আপনার কাউন্সিল থেকে বা ওদের যে নির্দিষ্ট এরিয়া আছে সেই এরিয়া থেকে এটি ভেরিফাইড হয়, তারপর মন্ত্রণালয় থেকে ভেরিফাইড হয়, 3 জায়গা থেকে ভেরিফাইড হয়, তারপর আপনার কাছে আসবে। এটি হলো PPZ, এটি সবারটাই সেম থাকে, এই ব্যাপার নিয়ে কেউ ভুল বুঝবেন না, এক একজনের এক একটা হয় না। আর Online approval, ভাই অনলাইন অ্যাপ্রুভালটা হলো একদম লাস্ট যে ধাপ। অনলাইন অ্যাপ্রুভাল হওয়ার পরে আপনার পাসপোর্ট পাঠাবে। এই অনলাইন অ্যাপ্রুভাল আপনার সব ডকুমেন্টস ট্রান্সলেট করে আপনি যখন সাবমিট করবেন, তারপরে প্রসেস হইতে হইতে যখন চেক করবে যে না আপনার সব ডকুমেন্টস ঠিক আছে, work permit বা আপনার জব এক্সপিরিয়েন্স সার্টিফিকেট বা আপনার এডুকেশনাল সার্টিফিকেট, যখন সব দেখবে ঠিক আছে, তখন আপনাকে তারা অ্যাপ্রুভাল দিবে। তারপরে আপনি পাসপোর্ট পাঠাবেন এটা স্টিকার হওয়ার জন্য। রোমানিয়ার ব্যাপারে আমার যে প্রশ্ন করে যে ভাই আমাকে 6 মাস পরে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, এটা বুঝবো কিভাবে যে অ্যাপয়েন্টমেন্টটা সঠিক কিনা। তারপর আরো অনেকের প্রশ্ন থাকে যে ভাই রোমানিয়াতে কত মানে পাসপোর্ট জমা দেওয়ার পরে কত দিনের মধ্যে স্টিকার করে পাসপোর্ট রিটার্ন করে, এই প্রশ্নগুলো থাকে। ভাই রোমানিয়াতে আপনাকে যদি 6 মাস না 1 বছর পরেও যদি বলে অ্যাপয়েন্টমেন্ট 1 বছর পরে পেয়েছেন আপনি, তাহলে আপনি অ্যাপয়েন্টমেন্ট পেপারটি দেখবেন, দেখে চেক করবেন। যদি আপনি না বুঝতে পারেন তাহলে আমাকে নক দিন বা কমেন্ট করেন, আমি আপনাকে বুঝাই দিব ব্যাপারটা। অ্যাপয়েন্টমেন্ট চেক করলে বুঝতে পারবেন যে সেটা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছে কিনা। যদি না নিয়ে থাকে তাহলে তো আর দিতে পারবেন না। যদি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে থাকে অনলাইন থেকে, তাহলে একটা অ্যাপয়েন্টমেন্ট পেপার থাকে, সেটি PDF file হোক বা সেটা হার্ড কপি হোক, সেটা আপনাকে দিবে। আর আপনারা রোমানিয়াতে এম্বাসিতে ইন্টারভিউ দেওয়ার পরে বা পাসপোর্ট জমা করার পরে সর্বোচ্চ সর্বোচ্চ আপনাদের 1 মাস লাগবে, সর্বোচ্চ। এখন অনেক মানে এখন প্রসেসটা স্লো হইতেছে, কর্মী সংখ্যা কম, আর এখন অনেক বেশি ফাইল জমা হইতেছে, এর জন্য প্রসেস একটু স্লো হয়ে গেছে। সর্বোচ্চ 1 মাস লাগবে। কেউ কেউ 1 সপ্তাহ থেকে 10 দিনের মধ্যেও পেয়ে যায়। ম্যাক্সিমাম যারা রোমানিয়ার জন্য জমা দেয় তারা 1 সপ্তাহ থেকে 10 দিন বা সর্বোচ্চ 15 দিনের মধ্যে পেয়ে যায়, 1 মাস লাগে না। কিন্তু আমি বলতেছি যে সর্বোচ্চ 1 মাস লাগবে, এর বেশি আপনাদের লাগার কথা না। যদি এর বেশি পাসপোর্ট আটকায় রাখে তাহলে আপনার পাসপোর্টটা স্কিপ হয়ে গেছে। তাদেরকে আপনারা মেইল করবেন যে আমি এত তারিখে পাসপোর্ট জমা করেছি, অনেক দিন হয়ে গেছে কিন্তু কোনো আপডেট পাচ্ছি না। সেক্ষেত্রে আপনারা খুব তাড়াতাড়ি আপডেট পেয়ে যাবেন, রিপ্লাইও পেয়ে যাবেন খুব তাড়াতাড়ি। আর আপনাদের পাসপোর্টটা খুব তাড়াতাড়ি তারা দেখে আপনাদের ভিসা হয়ে গেলে স্টিকার লাগিয়ে ফেরত দিয়ে দিবে। এ হলো আজকের প্রশ্ন উত্তর পর্ব। এছাড়াও কারো যদি ভিসা সংক্রান্ত কোনো জটিলতায় ভুগে থাকেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।